হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও দেখতে পাচ্ছ অনেক ভালোই আছি। তো আজ হলো গিয়ে শনিবার, আর দুপুরবেলা নিরামিষ খেয়েছি। মন টন ওদের ভালো না, তো নিরামিষ যেদিনও খাওয়া হয় না ওই দিন ওর মন, মানে ওদের মন, বাচ্চাদের মন ভালো থাকে না। তো বললো যে মা, মন ভালো করার জন্য একটু বাইরে কোথাও যাব। আমি বললাম যে চলো বিশাল যাওয়া যায়, বিশাল অনেক দিন যাইনি, বিশাল একদম আমাদের ঘরের কাছে। আর দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো, বিশাল যাব। বিশাল গিয়ে টুকটাক দরকারি কিছুটা জিনিস আছে, অনেক দিনের জমা হয়ে যায় আমাদের, মানে ফ্রিকুয়েন্টলি যাওয়া হয় না, কারণ অনেক ব্যস্ততায় যায় তো, টিউশন থাকে, তারপর স্কুল, আর যেরকমের গরম পড়েছে দিনের বেলা যাওয়া তো সম্ভবই নয়। তো ওর বাবা বলেছে স্যাটারডে একটু তাড়াতাড়ি ছুটি হয়, অফিস থেকে ডাইরেক্ট চলে যাবে, মানে ওখানে গিয়ে দাঁড়াবে, আমরা নিজের থেকে যাব। তো ওই আমরা এখান থেকে ঘর থেকে রওনা হয়ে ওখানে গেলাম, ওর বাবা ওইখানেই ছিল। তো আমরা ঢুকে গেছি বিশালে। তো অনেক কিছুই পছন্দ হয়, দেখলে তো পছন্দ অনেক কিছুই হয়, তবে দরকারি যা যা জিনিস তা আমরা ভাবলাম যে নিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ আমি চুজ করছি হলো গিয়ে বিছানা ঝাড় দেওয়ার জন্য একটা ঝাড়ু। এটা খুবই নেসেসারি একটা জিনিস। আর ওর তো শয়তানামি চালু আছে, দেখো ওইখানে গিয়ে ও কী করছে বিশালে গিয়ে। ও মানে খুবই দুষ্টু বন্ধুরা, মানে সারাদিনই দুষ্টামি করতে থাকবে, খুবই চঞ্চল। কিন্তু জানি না ওর ঘরে করে ঠিকই, কিন্তু যখন বাইরে যায় না, মানে কারো বাসায় বা তখন একদম চুপ, মানে একদম শান্ত হয়ে যায়। তো শান্ত, তখন সবাই বলে যে তুমি কি বলো, এত এত চঞ্চল, ও তো একদম শান্ত হয়ে বসে আছে। তো আমি বলি যে না, ঘরেই তোমরা যদি ঘরে যাও না তখন তোমরা দেখতে পাবে ওর। তারপরে এখানে দেখতে পাচ্ছ কয়েকটা কন্টেইনার পছন্দ হয়েছে, কন্টেইনারও নিয়ে নিয়েছি। আর এমন করে করে একটু এক্সপ্লোর করছি সব দিক। অনেক মানে বিশাল অ্যাকচুয়ালি না অনেক কিছু মানে ভালো পছন্দ হবে এই ধরনের অনেক জিনিসই পাওয়া যায়, মানে দেখলে তো পছন্দ হয়। তবে কোয়ালিটিটা আমি বলবো না যে খুবই ভালো, তবে কাম মানে চলে যাবে এরকম জিনিস অনেক ভালোই, মানে কিছুদিন কাম চালানোর জন্য অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়। যেমন কি এই যে হাতা খুন্তি, তারপর পাপোশ, হ্যাঁ, তারপর বালতি, মগ টগ, এইসবের জন্য না বিশাল অনেকই ভালো। আমি কন্টেনার কিনে নিয়েছি, দুটো পেয়ার কিনেছি। আর তারপরে এদিকে চলে গেছি হলো গিয়ে খাওয়া দাওয়ার সেকশানে। খাওয়া দাওয়ার সেকশানে গিয়ে দেখছি যে কি কি নেওয়া যায়। আমার আগে তো আমার মেয়েরাই সবচেয়ে আগে চিপস নিয়ে নেবে। তো ওদের অ্যাকচুয়ালি বিশালের প্রোডাক্টগুলো খুব একটা ভালো হয় না, খাওয়ার জিনিসগুলো। তো আমি না না করছিলাম, তবুও ওই চিপস নিয়েছে। তো আমি বলি আচ্ছা নিয়ে নাও।
তারপর একটা একটা করে মনে পড়ছিল জিনিস, আর আমি একটা একটা করে নিয়ে আসছিলাম আর কি। আর ওর বাবা বলছিল মনে করো, বারবার তো আর আসা হয় না, তো যখন এসেছো টুকটাক করে মানে যা জিনিস মনে পড়ে তুমি নিয়ে নাও। তো ওই দেখছিলাম, দেখো একটা বাস্কেট এমনিতেই ভর্তি হয়ে গেছে। তারপর এখানে ওর জন্য একটা ব্রাশ পছন্দ করে দিলাম, ওর ব্রাশ টাশও বেশ ভালো ভালোই আছে দেখলাম। তো তারপর ব্রাশ নিয়ে তারপর দেখলাম আর খাওয়ার সেকশনে আর কি আছে। তো এখানে ও দেখতে পেয়েছে কোরিয়ান নুডলস। এটা মানে আমার দুষ্টুর মানে এত পছন্দ, মানে বলে লাভ নেই আর কি। এত ঝাল হয় এগুলো খাওয়া এত ভালো না। আমি বলেছি যে সেদিনও আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম যে ও বানিয়েছিল, তো আজকে বলছে মা আমি বানাবো, তুমি টেনশন করবে না, আমি একটা নিয়ে নিই, প্লিজ নিয়ে নিই, প্লিজ নিয়ে নিই। তো আমরা কিছুদিন আগে গ্যাংটক ঘুরতে গেছিলাম, ওখান থেকেও ও কয়েকটা নিয়ে এসেছিলো, মানে একদম অন্যরকম, যেগুলো আমাদের এখানে পাওয়া যায় না। তো এখানে একটা নুডলস পেয়েছে, তো ওইটা মানে পেয়ে মানে খুবই খুশি আর কি, মানে খুশি যাকে বলে, মানে অনেক খুশি। তো বললাম যে ঠিক আছে 3 প্যাকেট নিয়ে নাও, 3 প্যাকেট তো লাগবে যদি আমরা সবাই খাই, তো 3 প্যাকেট অ্যাটলিস্ট নিয়ে নাও, এর বেশি নেবে না, কারণ এর বেশি খাওয়া ভালো না, এটা মানে কন্টিনিউ খাওয়া ভালো না। এক প্যাকেট 3 প্যাকেট একদিন বানাবে আর শেষ। তো সব কিছু নেওয়া হয়ে গেছিলো, তোমাদেরকে আমি শেয়ার করব কী কী টুকটাক নিয়েছি। আমরা নিচে নেমে যাচ্ছিলাম, মানে বিলিং সেকশনে মানে চলে যাব বলে নিচে নেমে গেছি। আর ওর বাবা দাঁড়িয়ে গেছে জিনিস নিয়ে। তো ওর বাবা অনলাইনে পেমেন্ট করে দেয়, আর খুব তাড়াহুড়া করে ও করতে পারে আর কি, যার জন্য ওই দাঁড়ায়। আর তারপর এখানে একটা জিনিস একটার সঙ্গে একটা ফ্রি ছিল, যার জন্য আমাদেরকে আবার নেওয়ার জন্য পাঠিয়েছিল থার্ড ফ্লোরে। আমরা গিয়ে তারপরে আবার লিফট দিয়ে নিচে নামলাম। লিফটটা সবসময় চালু থাকে না অবশ্য। তো এবার নিচে নেমে আমরা বিলিং করে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ছি, প্লাস্টিক চাটছে।
Maina, Maina, Maina.
টেস্টি।
দিয়ে এখনো খাইনি, মুখে নিয়ে ভিডিও করছি।
এই নাও।
তো দুষ্টু এবার ঘরে এসে চা বানিয়ে নিয়েছে। চা সন্ধ্যের পর বানানোর ডিউটিও যদি ঘরে থাকে তাহলে চা বানানোর ডিউটিটা ওরই। তো আমি বললাম, মা তাড়াতাড়ি চাটা বানিয়ে নাও। তো চাটা বানিয়ে নিয়ে এসেছে। তারপর চিপসের প্যাকেটগুলো দুটো প্যাকেট খুলে নিয়েছে, একটা ছোটো জন, একটা বড় জন খুলেছে। আর আমাদেরকে তো শেয়ার করতেই হবে। ওর এটা একটা খুব ভালো স্বভাব, ভালো বলা যায়, এক এক সময় এটা খারাপ হয়েও দাঁড়ায়, কি ও মানে শেয়ার করতেই হবে। যদি একটা চকলেটও থাকে ওটাকেও ও শেয়ার করবে। তো আমাকেও দিল, বাবাকেও খাইয়ে দিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছ গল্প করে করে চাটা খেয়ে নিচ্ছি। একটু নিজের মতন করে গল্প টল্প করতে পারি এই সময়টা, যখনই চা নিয়ে বসা হয় তখনই এক অল্প গল্প করতে পারি, নতুবা তারপরে তো আবার কিচেনে চলে যাব রান্না টান্নার জন্য। রাত্র তো হয়েই গেছে, এখন বাজে মোটামুটি 8টা 8:30 মতন বেজে গেছে।
এটা এনেছি বিশাল থেকে, রিয়ার জন্য এনেছি। ব্রাশটা কিন্তু মানে খুব ভালো হয়েছে। বিশালে এইসব জিনিস, ব্রাশ, তারপর এইসব জিনিস কিন্তু খুবই ভালো পাওয়া যায়। আমরা বিশাল থেকেই আনি, খুব ভালো পাওয়া যায়।
মা, হাই হাই।
তো এই একটা শার্ট দেখতে পাচ্ছ, এটা দুষ্টুর অনেক পছন্দ হয়েছে। ওর ফ্রেন্ডসরা নাকি এই ধরনের শার্ট পরে, তো ওরও লাগবে। তো বললাম আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে নিতে পারো, আমারও ভালোই লেগেছে, একদম হালকা পাতলা একটা শার্ট। তো এটা ওয়েফার্স নিয়েছে ওরা, ওয়েফার্সগুলো বেশ ভালোই বিশালের। তো ওয়েফার্স নিয়েছে, এটা একটা সেটে 4টে আছে। তারপরে এটা তো তোমাদেরকে আগেই বলেছি যে ওই যে কোরিয়ান নুডলস 3 প্যাকেট নিয়েছে। তারপর এই যে একটা চিপস, একটাই বাকি আছে, দুটো তো ওরা খেয়ে নিয়েছে, যে আসার সাথে সাথেই খুলে খেয়ে নিয়েছে। এটা এক প্যাকেট পাঁপড় এনেছি, অনেক দেখতে দেখতে যে নেব কি না, ভালো হবে কি না, এটা ভেবে ভেবে একটা, এটা মুগ ডালের পাঁপড় লেখা আছে, মনে হলো ভালো হবে, মানে দেখে ভালোই লাগলো। এই একটা ইয়ে এনেছি, ঝাঁঝরি হাতা একটা এনেছি। এটা মানে ওই লুচি টুচি বানানোর সময় লাগে। আমার আছে একটা আগের, তবে আমি খুঁজেই পাচ্ছি না। আমরা যখন ঘর চেঞ্জ করে এসেছি না এই ঘরে, তখন কোথায় জানি ঢুকেছে, খুঁজেই পেলাম না। তারপর দেখতে পাচ্ছ বিস্কিট এনেছি। বিস্কিট আমি ওদের ব্র্যান্ডের আনি না, ব্রিটেনিয়া, গুড ব্রিটেনিয়া, তারপর অন্য অন্য ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের থাকে তখনই বিস্কিটসগুলো নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছ বিস্কিট এনেছি। এখানে আরেকটা ফেস ওয়াশ এনেছি পিয়ার্সের। মনে হলো ভালোই, ব্র্যান্ড তো ভালো, তো জিনিসটাও ভালোই হতে লাগে। আর তারপরে এখানে এনেছি দেখতে পাচ্ছ হ্যান্ড ওয়াশ এনেছি, একটা স্যাশে আছে আর আরেকটা আছে বটল, মানে দুটোর প্যাক আর কি। এটা ডেটলের হ্যান্ড ওয়াশ, অনেক ভালোই, মানে স্মেলটা অনেক ভালো, ফ্র্যাগ্রেন্সটা অনেকই সুইট। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্রিটানিয়া মারি একটা বিস্কিটের প্যাকেট এনেছি, অনেকগুলো একদম বস্তার মতন। তো আমি ওর বাবাকে বললাম যে তোমার জন্য তো তুমি তো অন্য বিস্কিটস ভালোবাসো না বেশি, ও শুধু বেকারি বিস্কিটস ভালোবাসে আর ও শুধু বেকারিটাই নিয়ে আসে। তো আমি বললাম যে ম্যারি নিয়ে নিই, এটাতে অনেকগুলো আছে। আর এটা ভিটা মারি নিয়েছি। এমনিতে যে ব্ল্যাক মারি হয় ওটা আমাদের ঘরে কেউ ভালোবাসে না। আমি বললাম যে এটা ভিটা মারি, এটা ভালো লাগবে। তো এই হলো গিয়ে আজকের শপিং। আরও দু তিনটে জিনিস দেখানো বাকি আছে, ওগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই দুটো দেখানো হয়নি। এটা হলো গিয়ে ঝাড়ু, যেটা সবচেয়ে প্রথম নিয়েছিলাম, একটা বিছানা ঝাড়ার জন্য ঝাড়ু। আর এখানে দেখতে পাচ্ছ কন্টেনার দুটো আছে, দুটোর সেট আছে, মানে খুবই ভালো লেগেছে কন্টেনারগুলো। কন্টেনারের মানে অনেক ভ্যারাইটি আছে বিশালে। বিশালে কিন্তু এইসব জিনিসের জন্য খুবই ভালো। তো কন্টেনারগুলো মানে তোমাদের কীরকম লেগেছে বলবে। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা অল্প ভালো লেগে থাকে লাইক করে দেবেন, subscribe করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের।